শম্পা ঘোষের নাম রয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
একটু দেখুন, এটা কি আপনার
কি হয়েছে তাতে? Law will take its own course.
বৌমা না? এটা হতে পারে?
কে হতে পারে, কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট, হাইকোর্টে। Law will take it own course.
নির্মলবাবু,
Law will take it own course.
Principal বলছেন, প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
প্রিন্সিপাল বললেন যে ওই স্কুলে কাজ করে।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা, আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন, বলুন,
কথা হচ্ছে এটা, যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো, ও তো আইন আদালতে, তো Supreme Court, High Court, law will take its own course.
বলুন।
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি এসএসসি ভুল করলো?
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
Law will take its own course, সত্য বেরিয়ে যাবে।
ফোন আছে।
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি।
পুত্রবধূ কি মহেন্দ্র স্কুলে চাকরি করে?
আমার কাছে কোনো কাগজ নেই, আমার
না না,
আপনার পুত্রবধূ কোন স্কুলে চাকরি করে?
কাছে কোনো কাগজ নেই।
আপনার পুত্রবধূ
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে। ধন্যবাদ সব, ধন্যবাদ, ধন্যবাদ,
নির্মলবাবু, চক্রান্ত হয়েছে?
পুত্রবধূ কোন স্কুলে চাকরি
প্রশ্ন,
ধন্যবাদ।
করে? কোন স্কুলে চাকরি করে?
চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে?
কোন স্কুলের শিক্ষিকা?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি নাম বেরিয়েছে, কি বেরিয়েছে,
না না, আপনার পুত্রবধূ কোন স্কুলের
না, আমরা কনফার্ম করেছি,
শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে,
শিক্ষিকা?
প্রিন্সিপাল বলেছেন।
কোন স্কুলের, কোন স্কুলের একটু যদি বলেন, কোন স্কুলের
যে নামটা বেরিয়েছে শিক্ষিকা।
আমি তা বলতে পারবো না, আমি তা বলতে পারবো না।
শিক্ষিকা?
এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে শম্পা ঘোষের, আমি এইটুকু বলতে পারি। সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে, আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই বেরোবে। ধন্যবাদ।